ওকে বের করে দাও।
আচ্ছা বার বার করে দিচ্ছি, আমি বার করে দিচ্ছি।
ওকে প্লিজ বের করে দাও, আমার ভালো লাগছে না, প্লিজ
কি হবে?
আরে আমি বার করে দিচ্ছি তো রে, তুই যা, তুই প্রথম আগে যা,
ওকে বের করে দাও, ওকে
এই
বার করে দিচ্ছি।
বের করে
ঠিক আছে, সরাসরি এটা শেয়ার করে দেবেন, ঠিক আছে গাইস, এটা শেয়ার করবে প্লিজ।
পল্টু, পল্টু তো দাদা হবে। তুই এরকম করে মেয়েদের জীবন খাবি? হ্যাঁ চলো ওদিকে হাঁট, ওদিকে হাঁট।
এ বে,
এই পল্টু মার খাবে, পল্টু এখনো বলছি মার খাবে পল্টু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আশা করি সকলেই খুবই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটার মাধ্যমে একজন মানুষ রূপী জানোয়ারকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো, যে কিনা নিজের স্ত্রীকে শুধুমাত্র কিছু টাকার জন্য অন্য পরপুরুষের কাছে তুলে দিচ্ছে, হোটেলে নিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা মণ্ডলী, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন একটা মানুষ কতটা খারাপ হলে, কতটা নিচে নামলে এই সমস্ত কাজ করতে পারে। দর্শক শ্রোতা মণ্ডলী, এই সমস্ত দু একটা মানুষের জন্য গোটা পুরুষ জাতির কিন্তু বদনাম হচ্ছে। এদেরকে কি শাস্তি দেওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই সমস্ত দু একটা মানুষের জন্য গোটা ছেলে জাতির বদনাম হচ্ছে। দর্শক শ্রোতা, চলুন আমি কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা আগে দেখাই নিয়ে আসি আপনাদেরকে, তারপরে এই ভিডিওটা নিয়ে কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
দাও, আমার ভালো লাগছে না, প্লিজ
কি হবে?
আরে আমি বার করে দিচ্ছি তো রে, তুই যা, তুই প্রথম আগে যা,
ওকে বের করে দাও, ওকে
এই
বার করে দিচ্ছি।
বের করে দাও।
থানা দিকে লোক আসছে, থানা দিকে তোকে নিয়ে যাবে।
আরে বার করে দিচ্ছি।
আমি ওকে আমি ওকে বের করে দাও প্লিজ,
চল চল এক মিনিট দাঁড়া, তোকে আমি বার করে দিচ্ছি, এক মিনিট দাঁড়া, চল চল। এই কোথাও তোর আছে নাকি?
আচ্ছা প্রুফটা আমরা নেবো, ঠিক আছে, প্রুফটা আমরা নেবো, ঠিক আছে।
এই বাবু, ওর গ্রুপ আছে আমাদের।
এই কোথায় যাচ্ছিস? চলে যা,
আমি
এই তোকে এবার বেশি বাড়াবাড়ি বাড়াবাড়ি করে তুই ওরা তোরা সব যা, ওর গ্রুপ আছে এখানে।
তুই মার খাবি এবার জানিস মারা আমাকে।
যা বাবু, যা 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 যা, তোর রুমে যা, ওকে মারবে নি, যা। আমি কথা বলছি দিচ্ছি, যা, আমি পৌঁছে দিচ্ছি রে, আমি আমি কথা দিচ্ছি, যা,
এই এই মামা এদিকে আয়, এদিকে আয়, এদিকে কাহিনী দেখ, এদিকে কাহিনী দেখ। ওকে জিজ্ঞেস কর, বল কি কেস, কেন বাইর করছিস?
আমি পৌঁছে দিচ্ছি, যা, আমি পৌঁছে দিচ্ছি।
কী হলো দাদা, তুমি পায়ে ধরছো কেন বলো?
কেন কেন?
বলো, নিজের বউকে কি হোটেলে এসে খাটাচ্ছ বলে?
হ্যাঁ
হ্যাঁ,
ক্ষমতা দেয়নি, ক্ষমতা দেয়নি।
পুরো শেয়ার হয়ে যাবে, পুরো পুরো শেয়ার হয়ে যাবে এটা, ঠিক আছে?
তোর লাইফ টাইম নিচ্ছে এখানে। হ্যাঁ দেখেছিস?
আজকে এই মুহূর্তে দেখুন এই লোকটা, ঠিক আছে, বিয়ে করেছে, ঠিক আছে, বিয়ে করে মেয়েটাকে নিয়ে এসে হোটেলের মধ্যে খাটাচ্ছে নিজের নিজের বউকে, ঠিক আছে, নিজের বউকে।
বেশি বাড়াবাড়ি
দেখুন এখানে হোটেলে এসে বলেছে আমি একটা ফিল্ম সিটিতে কাজ করি, আমি আমার বউকে নিয়ে হোটেলে ভাড়ায় থাকবো, বলছে আমি মিডিয়া।
বলছে আমি মিডিয়া, এক লাখ বিশ হাজার টাকা বেতন, তোর এক লাখ বিশ হাজার টাকা স্যালারি না?
এক লাখ বিশ হাজার টাকা মাইনে, কুড়ি হাজার টাকা।
ওরা রাজুর বোন না, রাজুর বইয়ের নাম আগের বর, টুকু টুকুর আগের বর, টুকুর আগের বর।
একটু আগে যে মেয়েটাকে দেখলে ওনাই ওটাই হচ্ছে ওই ওই মেয়েটা। হ্যাঁ হ্যাঁ,
এর আগের একটা বিয়ে ছিল টুকুকে, টুকু এই টুকুকে বিয়ে করেছিল।
টুকুন তো ওর জন্য কাজে আসে না,
টুকু বলতে তো
হ্যাঁ, এই টুকরো ভাত তো ওইটা
কে টুকু?
সে রাজু, যে রাজু সব জায়গায় ঘুরে বেড়ায়,
সে কালো মতো ছেলেটা,
হ্যাঁ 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 হ্যাঁ
যা সাইকেল চুরি করেছে।
এই এই তো টুকরো ভাত, ওটা সাইকেল
হ্যাঁ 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 রাজু যে বউটা, ওইটা,
তার ভালোবাসা হয়ে আবার।
এটা তার
হ্যাঁ
হ্যাঁ ওই তো খিলাড়ি মাল, তাহলে পুরোনো মাল তো।
ভালোবাসা। তা তুই কি?
কেই তো সেই হিসেবে থানা তুলে তো ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, খেলাড়ি মাল। আচ্ছা, ঠিক ঠিক
বাহ, জিনিয়াস। ওই জন্য আমাকে বলছে আমার ফোন নাম্বারটা নিয়ে রাখো।
তো কি জিনিস ভালো করে? হ্যাঁ
আজকে আমাকে বলছে, আমাকে বলছে আমার ফোন নাম্বারটা নিয়ে রাখো,
ফোন নম্বর তুলে দে।
হ্যাঁ তখন উনি এ করবে।
আমি কি মাল, তুমি টু কলারে ফেললেই বুঝে যাবে, আমাকে বলছে।
তাই ও খানকির ছেলে এক লাখ বিশ হাজার টাকা বেতন ওর।
ঠিক আছে।
তুই কি তুই ক টাকার লোক?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই বললো তো, ঠিক আছে।
ওর এক লাখ বিশ হাজার টাকা বেতন। ও শালা এর আগে টুকুকে ভালোবাসতো।
ও থানা চলে ওকে থানা চলে যায়।
টুকুর বর তো না।
ও টুকু হ্যাঁ বলছে মা, আমি জানি টুকু বর নিশ্চয়ই।
হ্যাঁ
তোর মা পায়ে গাঁ মারছে।
আমার পায়ে ধরে কিছু লাভ নেই, তোর লাইফ আমি খাবো, তুই জানা।
এই কদিন আগে, ঠিক আছে, এই ছেলেটি আরও একটি মেয়ে সর্বনাশ করেছে, ঠিক আছে।
হ্যাঁ গাঁ মারছে।
সরাসরি এটা শেয়ার করে দেবেন, ঠিক আছে গাইজ, এটা শেয়ার করবে প্লিজ।
পোল্ট্রি পোল্ট্রি তো দাদা হবে, তুই এরকম করে মেয়েদের জীবন খাবি? হ্যাঁ চল ওদিকে হাত, ওদিকে হাত।
হ্যাঁ স্যার।
এই পোল্ট্রি মার খাবে, পোল্ট্রি এখনো বলছি মার।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পেয়েছেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে নিজ নিজ মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও আপডেট যাতে করে আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন। দর্শক শ্রোতা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।